Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি চলে এসেছি। এই ভিডিওতে আমি দেখাবো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে গ্যাস, তিন প্রকারের গ্যাস, ভারত, ইন্ডিয়ান আর এইচপি, এই তিনটে যে গ্যাস ভর্তুকিযুক্ত গ্যাস, এই সেই ভর্তুকির টাকাটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে কি না তোমরা কিভাবে চেক করবে। তাছাড়াও যদি না ঢোকে তাহলে তার জন্য কি করতে হবে আমি কিন্তু এই ভিডিওতে মানে স্পষ্ট দেখাবো এবং স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা ফলো করলে তোমাদের যে ভর্তুকির টাকা, সেই ভর্তুকির টাকাটাও কিন্তু তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেতে পারো। তো তার জন্য তোমার কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। আর এই ভিডিওটা এতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে যাদেরই বাড়ি উজ্জ্বলা যোজনার গ্যাস আছে তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার বেশি বেশি করে শেয়ার করবে। তা চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আমি বলি, সবার প্রথমে একটি বেনিফিশিয়ারির কিন্তু বছরে বারোটা গ্যাস আছে এবং প্রত্যেক গ্যাস উজ্জ্বলা যোজনার যে গ্যাস আর কি কানেকশান, সেই প্রত্যেক গ্যাসের ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা করে ভর্তুকি আছে। তোমরা কিন্তু এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ, ঠিক আছে। তিনশো টাকা করে যদি ভর্তুকি ঢোকে তাহলে বারো ইন্টু তিন অর্থাৎ তিনে চারি বারো, তিন বারো ছত্রিশশো টাকা কিন্তু তোমাদের বছরে ঢুকছে। এবং ছত্রিশশো টাকায় কিন্তু যদি তোমাদের মানে নশো টাকা করে গ্যাস হয় তাহলে কিন্তু তোমাদের চারটে গ্যাস অটোমেটিক্যালি কিন্তু ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ ভর্তুকির টাকার মাধ্যমে। অর্থাৎ একটি মিডিল ক্লাস পরিবারে যারা কাঠের উনুনেও রান্না করে এবং গ্যাসেও রান্না করে তাদের ক্ষেত্রে কিন্তু চারটে গ্যাসে বছর কেটে যাবে, অর্থাৎ ফ্রিতেই কিন্তু তোমরা গ্যাস ব্যবহার করতে পারবে। এটি কিন্তু একটা ক্যালকুলেশন, ঠিক আছে। এবার কিন্তু অনেক বেনিফিশিয়ারি আছে যাদের কিন্তু মানে উজ্জ্বলা যোজনার গ্যাস আছে কিন্তু গ্যাস বুক করলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। সেক্ষেত্রে বাই মিস্টেক হয় তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছিল আর কি, হয়তো সেটা বাই মিস্টেক অন্য কোনো অ্যাকাউন্ট জুড়ে গেছে বা কোনো একটা সংখ্যা অ্যাকাউন্ট নাম্বারে কোনো একটা সংখ্যা ওলট পালট হয়ে গেছে, যার ক্ষেত্রে তোমাদের টাকাটা ঢুকছে না। তো সেক্ষেত্রে তোমরা কি করবে? তো সবার প্রথমে চেক করতে গেলে তোমাদের যেটা করতে হবে সেটি হলো, তোমাদের যে কোম্পানির গ্যাস অর্থাৎ ইন্ডিয়ান বলো, এইচপি বলো বা ভারত বলো, এরকম একটি কিন্তু পাসবুক দেওয়া হয়েছিল, গ্যাসের পাসবুক, যেখানে কিন্তু তোমাদের লেখা ছিল কনজিউমার নাম্বার সি এসভি নাম্বার এবং তোমাদের যে নাম সেগুলো কিন্তু তোমার আছে, মানে কার নামে গ্যাস কানেকশানটি আছে, প্লাস এখানে কিন্তু কোন ডিস্ট্রিবিউটার থেকে গ্যাসটা দেওয়া হয়েছে সেই ডিস্ট্রিবিউটারের নামটা কিন্তু আছে, একটি ছবি আছে। তো এটি কিন্তু তোমরা নিজের পাশে রেখে দেবে এবং নিজের মোবাইল থেকে গুগলে চলে আসবে। গুগলে চলে আসার পরে লিখবে মাই এলপিজি। মাই এলপিজি বলে লেখার পরে প্রথম যে অপশানটি পেয়ে যাবে সেই অপশানটা কিন্তু এরকমই দেখতে হবে। তাছাড়াও কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে এখানে চলে আসতে পারবে। এখান থেকে তোমার যে মানে সাবসিডি দেখার জন্য যেটা প্রয়োজন সেটি হচ্ছে সবার প্রথমে তোমাদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করতে হবে। এবার তোমাদের যদি বলো যে মোবাইল নাম্বারটা কীভাবে রেজিস্ট্রেশন করব বা মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন নেই, তার জন্য তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে গেলে সবার প্রথমে তোমাদের যেটি করতে হবে সেটি হলো তোমাদের এলপিজি আইডি, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা এলপিজি আইডি, এই এলপিজি আইডিটা কিন্তু তোমাদের প্রয়োজন। তোমাদের কিন্তু পাসবুকে কোনো এল এলপিজি আইডি নেই, শুধুমাত্র কিন্তু কনজিউমার নাম্বার আর এসভি নাম্বারটা আছে। তো তার জন্য এলপিজি আইডি তোমাদের পাওয়ার জন্য কি করতে হবে, এখান থেকে ক্লিক হেয়ারে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পর তোমাদের কিন্তু তিন মানে প্রকারের গ্যাস কোম্পানির নাম এখানে শো করবে। তো তোমাদের মধ্যে এই তিন প্রকারের গ্যাস কোম্পানির মধ্যে যে গ্যাসটা সেটি কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে। আমি কিন্তু আমার গ্যাসটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমাদের সেই কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাদের রিডাইরেক্ট করবে। তো এখান থেকে দুটো অপশান মাধ্যমে কিন্তু তোমরা দেখ মানে এলপিজি আইডিটা খুঁজে পেতে পারো। একটি হচ্ছে কুইক সার্চ আর একটি হচ্ছে নর্মাল সার্চ। তো আমি কিন্তু সাজেস্ট করব নর্মাল সার্চ করবে তোমরা। নর্মাল সার্চে যখন ক্লিক করবে তখন ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের এখান থেকে সবার প্রথমে যেটি করতে হবে, তোমাদের রাজ্যের নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট বা জেলার নামটা কিন্তু এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে এখানে কোন ডিস্ট্রিবিউটার তোমাদের গ্যাসটা দেয়, তো সেটি যদি তোমাদের জানা না থাকে তো তোমরা কি করবে, তোমাদের গ্যাসের যে পাসবুকটা আছে সেই পাসবুকের একটি কিন্তু স্ট্যাম্প করা থাকবে, যেখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিবিউটরের নামটা লেখা থাকবে। দেখতে পাচ্ছ আমাদের এখানে, আমার কিন্তু এখানে লেখা আছে ছন্দা ইন্ডিয়ান গ্রামীণ বিতারক। তো এটাই কিন্তু আমার গ্যাস কোম্পানি। তো আমি কিন্তু সেখানে খুঁজবো। আমি কিন্তু আমার গ্যাস কোম্পানির নামটা এখানে লিখে দিয়েছি। এবার কিন্তু আমি কনজিউমার নাম্বারটা লিখতে হবে। তো কনজিউমার নাম্বার কোথায় পাবে? তোমাদের যে গ্যাসের বইটা আছে সেই গ্যাসের বইয়ের সবার প্রথমে কিন্তু লেখা আছে কনজিউমার নাম্বার। এই কনজিউমার নাম্বারের যে কটা সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কিন্তু নির্ভুলভাবে ওখানে তোমরা ইনপুট করে দেবে, অর্থাৎ এই ঘরে কিন্তু তোমরা ইনপুট করে দেবে। দেখো আমি কিন্তু আমার কনজিউমার নাম্বারটা এখানে ইনপুট করেছি। এবার কিন্তু I am a not a রোবটে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তারপরে কিন্তু প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু তোমরা প্রসিড অপশানে ক্লিক করে দেবে।
তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু তোমাদের এলপিজি নাম্বার দেখানো হবে। এই নাম্বারটাই কিন্তু তোমাদের প্রয়োজন হবে। এটি কিন্তু তোমরা স্ক্রিনশট বা যে কোনো জায়গায় কিন্তু লিখে রাখবে। তারপরে কিন্তু তোমরা কি করবে, সরাসরি কিন্তু তোমাদের মানে যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা চলে আসবে। চলে আসার পরে কিন্তু তোমরা কি করবে, এই যে নাম্বারটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি এই নাম্বারটা কিন্তু তোমরা তোমাদের ফোন বুককে সেভ করে নেবে। Seven five triple eight triple eight two four এই নাম্বারটা কিন্তু তোমরা মানে মানে কী বলে সেভ করবে। এটা কিন্তু ইন্ডিয়ান গ্যাসের ক্ষেত্রে, ঠিক আছে। তো সেভ করার পর তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে চলে আসবে। আসার পরে কিন্তু সেই মানে যে চ্যাটের যে অপশানটা সেটা কিন্তু তোমরা মানে ইন্ডিয়ান গ্যাস হিসেবে লিখবে। লেখার পরে কিন্তু তোমাদের এরকমটা চলে আসবে এবং যে নাম্বার দিয়ে তোমরা চ্যাট করবে সে নাম্বারটা কিন্তু কখনো যদি কখনো যেন ওই গ্যাসে ইনপুট না থাকে, ঠিক আছে, বা জানো না সেটা সেক্ষেত্রে বা অন্য কারোর যেন ইনপুট না থাকে। তো তার ক্ষেত্রে তোমরা কী করবে, এখান থেকে মেসেজে জাস্ট লিখবে হাই বলে। তো আমি কিন্তু তোমাদের সামনে হাই লিখছি। তো হাই লিখে কিন্তু আমি সেন্ড করছি। হাই লিখে সেন্ড করার পরপরই কিন্তু তোমাদের সামনে কিছু মেসেজ ওরা দেবে। তো তুমি কোন বিষয়ে মেসেজটা বা চ্যাট করতে চাও, ইংলিশ না হিন্দি, তো অবশ্যই আমি কিন্তু ইংলিশটা সিলেক্ট করব। তো আমি কিন্তু ইংলিশ সিলেক্ট করেছি। করার পর পরে কিন্তু একটু ওয়েট করবে, তারপরে এখান থেকে কিন্তু তোমাদের এরকম একটি অপশান শো করবে। তো এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমরা কিন্তু মেন মেনুতে কিন্তু তোমরা ক্লিক করবে। তো মেন মেনুতে ক্লিক করার পর এখানে কিন্তু লেখা আছে new refill, L P G refill, new connection, manage connection. তো কোনো দিকে না তাকিয়ে তোমরা কি করবে, এখান থেকে সরাসরি কিন্তু এলপিজি রিফিলে কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি কিন্তু এলপিজি রিফিলে সিলেক্ট করে সেন্ড করছি এবং করার পরে আবারও কিন্তু তোমাদের সামনে কিছু মেসেজ তারা কিন্তু প্রোভাইড করবে। তো এখানে কি বলা আছে, এখানে কিন্তু লিখে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে this facility is currently available only for register customer have Indian connection. তারপরে would you like to register this mobile number, তুমি কি এই মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করতে চাও? It will to take step, অর্থাৎ দুটি মানে স্টেপ ফলো করে তোমরা কিন্তু এই মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করতে চাও। তো আমি এতটা বলার মূল কারণ হচ্ছে আপনাদের গ্যাসের ভর্তুকি ঢুকছে কি না সেটা দেখার জন্য কিন্তু আপনাদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন থাকতে হবে, সেই জন্য কিন্তু আমি এতটা প্রসেসিংয়ে চলে আসলাম। তো তারপরে তোমরা কী করবে, এখান থেকে ইয়েস অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের সামনে আবারও নতুন মেসেজ তারা কিন্তু পাঠাবে। তো এখানে কিন্তু মানে লিখে দিয়েছে কি, এখানে কিন্তু প্লিজ এন্টার সি ষোলো digit consumer oblique relationship I D, অর্থাৎ যে নাম্বারটা আমরা এলপিজি আইডি হিসেবে খুঁজলাম এখন সেটাই কিন্তু রিলেশনশিপ আইডি। অর্থাৎ এই যে নাম্বারটা আমরা এতক্ষণ ধরে খুঁজলাম এটাই কিন্তু রিলেশনশিপ আইডি, এই নাম্বারটাই কিন্তু তোমাদের ওখানে বসাতে হবে।
এবং ওই নাম্বারটা বসিয়ে যখন তোমরা সেন্ড করে দেবে তখন কিন্তু তোমাদের এই যে মোবাইল নাম্বারটা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবার তোমরা কি করবে, এবার তোমরা যেটা তোমাদের করতে হবে, সরাসরি আবারও কিন্তু তোমরা গুগলে চলে আসবে। গুগলে আসার পরে তোমাদের যে কোম্পানির কানেকশান সেই কোম্পানিতেই কিন্তু তোমরা ক্লিক করবে। আমার যেমন যেহেতু ইন্ডিয়ান, তো আমি কিন্তু ইন্ডিয়ানে ক্লিক করছি। ইন্ডিয়ান অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাকে ভিজিট মানে রিডাইরেক্ট করাবে। তো এখান থেকে ভর্তুকি ঢুকছে কিনা দেখার জন্য যেটা তোমাদের করতে হবে, গিভ ফিডব্যাক। এই গিভ ফিডব্যাকে তোমরা কিন্তু অবশ্যই ক্লিক করবে। গিভ ফিডব্যাক, আবার কিন্তু আমি বলছি গিভ ফিডব্যাকে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর নতুন একটি পেজে তোমাদের কিন্তু রিডাইরেক্ট করবে এবং সেই পেজটা কিন্তু দেখতে এমনটা। তো এর মধ্যে তোমাদের যেটা মানে সিলেক্ট করতে হবে আর কি, এখানে তোমরা কিন্তু এলপিজিতে সরাসরি কিন্তু ক্লিক করবে। আমি কিন্তু এলপিজিতে ক্লিক করেছি এবং ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে একাধিক অপশান শো করবে বা সাইডে, তার মধ্যে কিন্তু একটি অপশান তোমরা পেয়ে যাবে, সেটি হচ্ছে সাবসিডি রিলেটেড। তো এই সাবসিডি রিলেটেড কিন্তু তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর কিন্তু আবারও তোমাদের অন্য একটি পেজে নিয়ে চলে আসবে, যেখানে কিন্তু সাব ক্যাটাগরি বলে একটি অপশান তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু লেখা আছে সাব ক্যাটাগরি, ঠিক তার নিচে কিন্তু লেখা আছে সাবসিডি not receive. এই সাবসিডি not রিসিভে কিন্তু তোমরা ক্লিক করবে। তো সাবসিডি not রিসিভে ক্লিক করার পর তোমাদের কিন্তু এলপিজি আইডি চাওয়া হচ্ছে। তো তোমরা এলপিজি আইডি নাম্বারে দেখতে পারো। তাছাড়াও কিন্তু তোমরা রেজিস্টার যে মোবাইল নাম্বার, সেই রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েও কিন্তু তোমরা দেখতে পারো। আমি কিন্তু যেহেতু সোজা হবে রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে দেখা, তো আমি কিন্তু আমার রেজিস্টার মোবাইল নাম্বার দিচ্ছি এবং দেওয়ার পরে কিন্তু আমি কি করছি, এখান থেকে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করছি। তো সাবমিট অপশানে ক্লিক করা দেওয়ার পর একটু কিন্তু কিন্তু তোমরা ওয়েট করবে এবং ওয়েট করার পর তোমাদের সামনে কিন্তু পেজটা রিলোড হয়ে খুলবে এবং এখানে কিন্তু যার নামে যার নামে গ্যাস তার নাম সমস্ত কিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। ঠিক তার নিচে কিন্তু শো করবে সাবসিডি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে আমি একটি গ্যাস বুক করেছিলাম কুড়ি এগারো দু হাজার চব্বিশ, গ্যাসটা ডেলিভারি হয়েছিল একুশ এগারো দু হাজার চব্বিশ এবং ক্যাশ মেমো নাম্বার দেখতে পাচ্ছ। এবং এই জায়গাটায় কিন্তু তোমরা দেখো ভর্তুকি তিনশো উনিশ টাকা সাতান্ন পয়সা। তো উনিশ টাকা সাতান্ন পয়সা মানে তোমাদের হয়তো দেবে না, জিএসটি ফিএসটি হারা কিছুর কারণে কিন্তু কেটে নেবে। তো তিনশো টাকা করে কিন্তু ভর্তুকি দেবে এবং সেই ভর্তুকিটা কিন্তু আমার কবে ঢুকেছে ব্যাংকে এখানে দেখতে পাচ্ছ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশে কিন্তু আমার ভর্তুকিটা ঢুকেছে। এবং রিসেন্টলি আজকে ষোলো তারিখ এবং আমি একটি গ্যাস বুক করেছি তেরো তারিখে এবং যেটি ডেলিভারি হয়ে গেছে এবং এখানে কিন্তু ক্যাশ মেমো বেরিয়ে গেছে বারো দুই দু হাজার পঁচিশে ক্যাশ মেমো ডেট ছিল, ডেলিভারি দিয়েছে তেরো তারিখে। এখন কিন্তু সাবসিডির টাকাটা কিন্তু আমার ঢুকে গেছে, শুধুমাত্র কিন্তু এখনও আমার এখানে আপডেট হয়নি। তো সাবসিডির টাকাটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সাবসিডির টাকা কত ঢুকেছে, তিনশো টাকা, এবং সেটা কিসের ঢুকেছে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে এলপিজি সাবসিডি, দেখতে পাচ্ছ কিন্তু তোমরা। এবং সেই টাকাটা কবে ঢুকেছে, পনেরো দুই দু হাজার পঁচিশে। অর্থাৎ আমি গ্যাস বুক করেছিলাম বারো তারিখে, আমার গ্যাস ডেলিভারি হয়েছে তেরো তারিখে এবং টাকা ঢুকেছে পঁচিশ তারিখে, পনেরো তারিখে, এবং কত ঢুকেছে সেটাও কিন্তু তোমরা স্পষ্ট দেখতে পেলে। তো এরকমভাবে কিন্তু তোমরা তোমাদের যে সাবসিডির টাকাটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবে খুব সহজে। এরকমভাবে তোমরা চেক করে যদি দেখো তোমাদের এই জায়গাটায় হোল্ড লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোল্ড লেখা আছে, তার মানে বুঝতে হবে যে তোমাদের সাবসিডির টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না। এবং তোমরা সেক্ষেত্রে কি করবে, এরকমভাবে তোমরা সার্চ করে তার প্রিন্ট আউট নেবে, সঙ্গে ব্যাংকের বই, আধার কার্ড, গ্যাসের বই, সমস্ত কিছু নিয়ে তোমাদের যে ডিস্ট্রিবিউটার আছে সেই ডিস্ট্রিবিউটার যে অফিস আছে সেই অফিসে কিন্তু তোমরা চলে যাবে এবং গিয়ে এই যে স্ক্রিনশট বা এই যে প্রিন্ট আউট করা পেপারসটা তাদের দেখাবে এবং সমস্ত কিছু ব্যাংকের বই, আধার কার্ড, গ্যাসের বই সমস্ত কিছু দেখাবে, দেখিয়ে বলবে যে আমার টাকাগুলো সব হোল্ড করা আছে কেন, কী জন্য হোল্ড করা আছে, তখন কিন্তু তারা সিস্টেম চেক করে বলবে এবং বলার পরে কিন্তু তারা বলবে যে ঠিক আছে আমরা ঠিক করে দিয়েছি, তোমাদের ঢুকে যাবে। তার কারণ আমি বলতে পারছি এই কারণে আমি কিন্তু অলরেডি এই যে আমার পরিবারের একজনের উজ্জ্বলা যোজনার গ্যাস ছিল, কিন্তু টাকাগুলো হোল্ড হয়েছিল। কবের টাকা দেখতে পাচ্ছ এখানে সাতাশ চার দু হাজার বাইশের টাকা, এখানে বাইশের টাকা, এটা চব্বিশের টাকা, সব কিন্তু হোল্ড হয়ে আছে। এবং বলার পরে সে গিয়েছিল এবং যাওয়ার পরে তারা বলল ঠিক আছে আমি ঠিক করে দিয়েছি, আপনার টাকা ঢুকে যাবে। বলার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক্যালি একটি টাকা ঢুকে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্টার্ট লেখা আছে এবং এখানে কিন্তু হোল্ড লেখা আছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমাদের যে সাবসিডি বা ভর্তুকি যে টাকাটা সেটি কিন্তু তোমরা গ্যাসে মানে ব্যাংকের অ্যাকাউন্টে অতি সহজে নিতে পারবে। আর যাদের ভর্তুকি আটকে আছে, বুঝতে পারছো না যে ঢুকছে কি ঢুকছে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকমভাবে চেক করে যদি দেখো হোল্ড হয়ে আছে, তাহলে তোমাদের নিকটবর্তী যে ডিস্ট্রিবিউটার তোমাদের গ্যাসটা সাপ্লাই দেয় আর কি, তার কাছে গিয়ে কিন্তু তোমরা এটা দেখাবে। দেখালে কিন্তু তারা ঠিক করে দিলে তোমাদের টাকাটা কিন্তু কন্টিনিউয়াসলি ঢুকতে আরম্ভ করবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।